আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা MS Word-এ স্মার্ট আর্টের ব্যবহার শিখব আজকে। আর আমার চ্যানেলটি যদি কেউ সাবস্ক্রাইব করে থাকেন ধন্যবাদ, আর যদি কেউ সাবস্ক্রাইব না করেন সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করি। তাহলে চলুন কিভাবে স্মার্ট আর্ট কাজ করে দেখি। তো এই জন্য আমাদের প্রথমে আমরা একটি স্মার্ট আর্টের কাজ অলরেডি করেছি, তো আমরা এটা ডিলিট করে দিই। তো এরকমই একটি স্মার্ট আর্ট আমরা তৈরি করে দেখাবো। এই জন্য প্রথমে আমাদের ইনসার্ট ট্যাবে যেতে হবে। ইনসার্ট ট্যাবে যাওয়ার পরে এখানে স্মার্ট আর্ট আছে, স্মার্ট আর্টে ক্লিক করতে হবে। এখানে দেখাচ্ছে স্মার্ট আর্টের অনেকগুলো ধরন আছে, এখানে লিস্ট আছে, প্রসেস আছে, সাইকেল আছে, তারপরে আরও নিচের দিকে আরও অনেক টাইপের স্মার্ট আর্ট এখানে আছে। তো আমরা এখানে সাইকেলটা ব্যবহার করব। সাইকেলের আমরা প্রথমটা নিলাম, ওকে করে দিলাম। আমাদের পেজে স্মার্ট আর্ট চলে আসছে। তো আমরা এটি নিব না, আমরা আরেকটা নিই, সাইকেল। হ্যাঁ, যেটার মাঝে আরও একটা অপশন আছে সেটা আমরা নিতে পারি, রেডিয়াল সাইকেল। রেডিয়াল সাইকেলটা নিলাম। তো এখানে মাঝে একটা বক্স আছে আর চারপাশে চারটা বক্স আছে। তো আমরা এখানে একটা সার্ভার কনফিগারের মতো লিখলাম। এটা হলো মেইন সার্ভার, তারপরে ক্লায়েন্ট সার্ভার 1। এখানে মেইন সার্ভারের আন্ডারে চারটা ক্লায়েন্ট সার্ভার আছে, সেটা মার্ক করা হয়েছে। যদি আমার আরও একটা সার্ভার আমরা যোগ করতে চাই, মানে আরেকটা শেপ যদি আমরা যোগ করতে চাই, অ্যাড শেপে ক্লিক করব। ক্লিক করলে এখানে আরেকটা শেপ আমাদের যোগ হয়ে যাবে। এটার উপর রাইট বাটন ক্লিক করে এডিট টেক্সট করলে এখানে আমরা লেখার সুযোগ পেয়ে যাব। তাহলে আমাদের পাঁচটা ক্লায়েন্ট সার্ভার আছে মেইন সার্ভারের আন্ডারে। এখন এইটা আমরা একটু চেঞ্জ করব, ডিজাইন চেঞ্জ করব, স্টাইল চেঞ্জ করে আসব। তো আমরা এখানে দ্বিতীয় কালারটা যেটা দেওয়া আছে, হ্যাঁ এখানে বাইরে ক্লিক করলাম, দ্বিতীয় কালারে সিলেক্ট করলাম। এবার তৃতীয়টা, এটা ভালো, এটা চেক করে দেখি কোনটা ভালো লাগে। এইটাও সুন্দর লাগছে। এটা একটা ম্যাটেরিয়াল ভাব আছে। এই শেপটার নাম হচ্ছে পলিশড, মানে পালিশ করা হয়েছে, ঝকমক ঝকমক করছে আর কি। হ্যাঁ, এটাও আরো সুন্দর লাগছে, এটাও সুন্দর লাগছে। তো আমরা যদি একটু 3D-র মধ্যে এইটা নিই, এটা হচ্ছে বার্ডস I scene, পাখির চোখে কেমন দেখা যায় আর কি। তো এখন আমরা এটার কালারটা চেঞ্জ করব। এখানে কালারফুল আছে, এই কালারটা নিলাম। দ্বিতীয় কালারটা চেক করে দেখি, হ্যাঁ সুন্দর হয়েছে। আবার যদি এইটা নেই, এটাও খারাপ দেখা যাচ্ছে না, ভালো দেখা যাচ্ছে। তো এরকম আমাদের যে কালারটা ভালো লাগে আমরা সেই কালারটা এখানে চুজ করে দিব। তবে আগেরটাই মনে হয় বেশি ভালো ছিল, যাই হোক আমি এটাই ফাইনাল করলাম। তো এরকমভাবে আমরা আমাদের দরকার অনুসারে অনেক সময় কোনো প্রেজেন্টেশন বা কোনো ওয়ার্ডে কোনো কাজের প্রসেস বোঝানোর জন্য স্মার্ট আর্টের দরকার পড়ে। তো স্মার্ট আর্টটা আপনার ডকুমেন্টসটা আরও সুন্দর করে আপনার বক্তব্যকে বোঝানোর জন্য স্মার্ট আর্ট অনেক বেশি সহায়ক। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।